ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। সেই নির্বাচনে আমি বিএনপির পক্ষ থেকে একজন প্রার্থী। আমি প্রার্থী হিসাবে আগেও ছিলাম, দুইবার আপনারা নির্বাচিত করেছেন। আমি কি করেছি সবই জানি। এবার যদি আপনারা নির্বাচন করেন, আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আপনারা আমার কাছে কি প্রত্যাশা করেন? আমার কাছে কি প্রত্যাশা নিয়ে আগামী দিনে আমাকে ভোট দেবেন? আমাকে কি আপনারা চান আমার কাছে, সেটা আমাকে জানান। ইনশাআল্লাহ, আমি যদি আপনাদের ভোটে আবারও নির্বাচিত করেন আমাকে, তাহলে আমি চেষ্টা করব উল্লাপাড়াকে একটা আলোকিত শান্তির নগরী প্রতিষ্ঠা করতে। আমি চেষ্টা করব উল্লাপাড়া থেকে চাঁদাবাজি, সন্ত্রাসীকে দূর করতে, যাতে কেউ চাঁদাবাজি, উল্লাপাড়া এখন চাঁদাবাজি এবং সন্ত্রাসী নামে পরিচিত। আগে ছিল পাট বন্দর, এখন হয়ে গেছে সন্ত্রাসী বন্দর। এটা আমি দূর করবো ইনশাল্লাহ।